আমেরিকার বুকে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকেই ভয়ঙ্কর হুমকি দিয়ে বসলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। এমনকি ডোনাল্ড ট্রাম্পকে কারাগারে পাঠাবেন বলেও হুঁশিয়ারি দেন তিনি। অনেকে বিষয়টিকে হাসিতে উড়িয়ে দিলেও এটি যে বিশাল সাহসের ব্যাপার এতে কোনো সন্দেহ নেই। যেখানে আমেরিকার প্রকাশ্য শত্রুরাও এমন কঠোর ভাষায় কথা বলার সাহস পায় না, সেখানে এমন অভূতপূর্ব সাহস দেখালেন মধ্যপ্রাচ্যের নিপীড়িত মানুষ গাজার বাসিন্দাদের জন্য। তিনি গাজাকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন। আমেরিকা আর মধ্যপ্রাচ্যের দখলদারদের চেয়েও সম্মিলিত শক্তিশালী বাহিনী গঠনের আহ্বান জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। আর এই কারণেই ডোনাল্ড ট্রাম্প তার ভিসা বাতিল করে দেয়। কিন্তু তবু তিনি দমে যাননি, আবারও গর্জে উঠলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। গণহত্যার সহায়তা করায় ডোনাল্ড ট্রাম্পের কারাদণ্ডের দাবি জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। অনেকেই এমন প্রতিবাদী ভাবমূর্তির কারণে তাকে নতুন ফিদেল কাস্ত্রো হিসেবে অভিহিত করেছেন। জাতিসংঘে এমন ভয়ডরহীন কথা বলতেন আরেক মুসলিম নেতা মুয়াম্মার গাদ্দাফি, যিনি অন্যায়ের সাথে কখনো আপোষ করে কথা বলেননি। গুস্তাভো পেত্রোর মাঝে অনেকে গাদ্দাফির ছায়াও খুঁজে পাচ্ছেন। সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে গুস্তাভো পেত্রো বলেন, ডোনাল্ড ট্রাম্প যদি এইভাবে গণহত্যায় মদদ দিতে থাকেন তাহলে জেলই তার জন্য উপযুক্ত স্থান। রোম স্ট্যাটিউটের শর্ত অনুযায়ী যে কোনো দেশে যে কোনো যুদ্ধাপরাধীকে গ্রেফতার করা যায়। সেই হিসাবে নেতানিয়াহুকেও যুক্তরাষ্ট্র থেকে গ্রেফতার করা সম্ভব। এ সময় আন্তর্জাতিক আইনের আওতায় নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্র কেন গ্রেফতার করছে না এ নিয়ে মন্ত্রিসভায় প্রশ্ন তোলেন তিনি। সেই সাথে দখলদারদের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি বাতিল করার ঘোষণাও দেন গুস্তাভো পেত্রো। এর আগে গণহত্যার সমালোচনা করার জন্য ট্রাম্প প্রশাসনের ভিসা বাতিলের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেন প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তিনি বলেন, ওয়াশিংটন আর আন্তর্জাতিক আইনকে সম্মান করে না। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, এখন আর আমেরিকা ভ্রমণের ভিসা নেই তার। তবে এতে তার কিছুই যায় আসে না জানিয়ে তিনি বলেন, তার ভিসার কোনো প্রয়োজন নেই। কারণ হিসেবে বলেন, তিনি কেবল কলম্বিয়ার নাগরিকই নন, একজন ইউরোপীয় নাগরিকও। এ সময় গুস্তাভো পেত্রো নিজেকে বিশ্বের একজন স্বাধীন ব্যক্তি বলেও দাবি করেন। অনেকে এর কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন, বিশ্বের অনেক ক্ষমতাধর রাষ্ট্রনায়ক এবং ব্যক্তিরাও স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে পারে না। গত শুক্রবার নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘের সদর দফতরের বাইরে মধ্যপ্রাচ্যে গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভকারীদের সমর্থন এবং ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতির কঠোর সমালোচনা করেন পেট্রো। তার এই বক্তব্যকে বেপরোয়া এবং উস্কানিমূলক কর্মকাণ্ড উল্লেখ করে ভিসা বাতিল করে মার্কিন পররাষ্ট্র দফতর। সেখানে তার বক্তব্যকে কেন্দ্র করে শুরু হয় তর্ক বিতর্ক। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি প্রেসিডেন্ট পেট্রোর কার্যালয় এবং কলম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে গণহত্যার প্রতিবাদে সম্প্রতি মধ্যপ্রাচ্যের দখলদারদের দেশে কয়লা রপ্তানি স্থগিত করেছেন পেট্রো প্রশাসন। কলম্বিয়ার এই পদক্ষেপ বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। যেখানে বিশ্বের অনেক দেশ নেতানিয়াহুর দেশের বিরুদ্ধে সামান্য কথা বলতেও ভয় পায়, সেখানে কলম্বিয়া বড় কার্যকর ঘোষণা দিয়েছে তাদের বিরুদ্ধে। আবার বিশ্বের অনেক দেশ গণহত্যার নিন্দা জানালেও কার্যত কোনো পদক্ষেপ নেয় না।
সেখানে কলম্বিয়াই অন্যতম বিরল দেশ যারা একটি প্রধান রপ্তানি পণ্য বন্ধ করে সুনির্দিষ্ট অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের কঠোর অবস্থানে গেছে। মানবতার পক্ষে গুস্তাভো পেত্রোর এই অটল অবস্থানের জন্য তাকে এই যুগের ফিদেল কাস্ট্রো হিসেবেও সম্বোধন করছেন অনেকে। ভীরু আর কাপুরুষ রাষ্ট্রনেতাদের সামনে একজন সাহসী রাষ্ট্রনায়ক প্রশংসিত হচ্ছেন গোটা বিশ্বের মানবতাবাদী মানুষদের কাছে।